কেমন ছিলেন আমাদের নবী? আল্লাহু আকবার। যেই নবীকে আল্লাহ তাআলা এমন পাওয়ার দান করেছেন, এমন সুযোগ দয়া দান করেছেন, যে নবীর পা মোবারক ছিল জমিনে, হাতটা বাড়াই দিলে আল্লাহর রহমতে হাতটা চলে যেত জান্নাতের বাগানে। আমার মনে হয় সুবহানাল্লাহর আওয়াজটা আর একটু বড় হতে পারে। পা মোবারকটা জমিনে, হাতটা বাড়াই দিলে হাত চলে যেত জান্নাতের বাগানে। যে নবীকে আল্লাহ তাআলা এমন দয়া দান করেছেন, হে নবী আপনি শুধু আঙ্গুল তুলে ইশারা করবেন, আমি আল্লাহ কুদরতি ব্যবস্থাপনায় আসমানের চাঁদকে দুই টুকরো করে দিব। সুবহান। যে নবীকে আল্লাহ এমন সুযোগ দান করেছেন, নবী আপনি শুধু দোয়া করবেন, আমি ডুবন্ত সূর্যকে আবার তুলে দিব। হে নবী আপনি যখন রাস্তা দিয়ে যাবেন, পাথর পর্যন্ত আপনাকে সালাম দিবে। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। আপনারা যা জানেন সেটাই বলছি, শুধু একটু গভীরে যাওয়ার চেষ্টা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। হে নবী আপনি যখন ঘুমায় থাকবেন, ওই গাছ যে সাথে মাটির সম্পর্ক শিকড়ের মাধ্যমে, ওই গাছ আমার কাছে অনুমতি চাইবে, আমি রবের কাছে আপনার কাছে গিয়ে একটু কাছ থেকে দেখার জন্য, আপনাকে একটু সালাম দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। হে নবী আপনাকে আমি যেমন যেমন পাঠানো দরকার সেভাবে সেভাবে পাঠিয়েছি, আপনাকে যা যা দেওয়া দরকার আমি সব দিয়েছি। এবার সেই নবীর সাথে আল্লাহ আছে না নাই? ভাই একটু জোরে বলেন, সেই নবীর সাথে আল্লাহ আছে না নাই? এই পয়েন্ট একটু বোঝা লাগবে, মনের মধ্যে বসিয়ে যাওয়া লাগবে। সেই নবীর সাথে আল্লাহ আছে না নাই? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আছে না নাই? সেই নবীর সাথে আল্লাহর কুদরত আছে না নাই? আল্লাহর সাপোর্ট আছে না নাই? আল্লাহর সাহায্য আছে না নাই? আল্লাহর অফার আছে না নাই? আল্লাহর মর্জি আছে না নাই? এত কিছু থাকার পরও সেই নবী তায়েফে আঘাতের শিকার হয়েছেন। বুঝবেন, তায়েফের ময়দানে আঘাতের শিকার হয়েছেন। এত পাওয়ার থাকলে আঘাতের শিকার হলেন কেন? মনে রাখবেন, নবীর জীবনই হচ্ছে উম্মতদের জন্য শ্রেষ্ঠ মডেল, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ। আর একটু জোরে বলেন না। এবার আপনি আমি যখন পরিচিত মুখের দ্বারা, চেহারার দ্বারা আঘাতপ্রাপ্ত হই, আমাদের মন ভেঙে যায়। নবী বলে যে তায়েফে আমি আঘাতের শিকার হয়েছি, আপনদের কষ্টের শিকার হয়েছে উম্মত তোদেরকে দেখানোর জন্য। আমাদের জন্য দুনিয়া নয়, আমাদের জন্য পরকাল, আমাদের জন্য পরকাল, আমাদের জন্য পরকাল। ক্ষণস্থায়ী জীবন আমাদের দরকার নাই, চিরস্থায়ী পরকাল দরকার। সুবহান। নবী বলে উম্মত, আল্লাহু আকবার।
উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। নবী বলে, উম্মত, এই সাময়িক সকাল থেকে সন্ধ্যা হতে বেশিক্ষণ লাগে না, এক সপ্তাহ যাইতে বেশিক্ষণ লাগে না। এই তো কিছুদিন আগে শুক্রবার গেছে, আবার দুই দিন পরে শুক্রবার। জোরে বলেন না রে ভাই। এই দিন না কিছুদিন আগে একদম কল্পনা করলেও তো অবাক লাগে, অনেক সময় সকাল থেকে উঠলে কেমন কেমন তাড়াতাড়ি বিকাল হয়ে যায়, খবরও পাওয়া যায় না। কাজের মধ্যে রাখলে দেখবেন যে 3টায় কাজ শুরু করছেন, কখন যেন সন্ধ্যার আজান দিয়েছে আমরা বুঝতেও পারি নাই। কি দ্রুত গতিতে বছর চলে যাচ্ছে, মাসের গতিতে মাস চলে যাচ্ছে, সপ্তাহের গতিতে সপ্তাহ চলে যাচ্ছে, দিনের গতিতে দিন চলে যাচ্ছে, কেমন যেন ঘন্টা কিংবা মিনিটের গতিতে আমাদের হায়াত শেষের দিকে যাচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এটা দুনিয়া, এটা জান্নাত নয়, এটা জান্নাত নয়। দুনিয়াতে শয়তানের পাওয়ারও থাকবে, শয়তানের পাওয়ারও থাকবে, কিন্তু জান্নাতে শয়তানের কোনো পাওয়ার থাকবে না। দুনিয়াতে যা পাবা সেটা 5-10 মিনিট পরে অনুভবটা চলে যাবে, খুশিটা চলে যাবে। এটা দুনিয়ার থিওরি, চিরস্থায়ী থাকবে না। হে আমার উম্মতেরা, কোন রকম একটু সয়ে যাও, একটু কষ্ট নিয়ে সয়ে যাও, একটু ধৈর্য নিয়ে সয়ে যাও, ক্ষুধার কষ্ট সয়ে যাও, এটার কষ্ট সয়ে যাও, অত্যাচার সয়ে যাও, আযাব সয়ে যাও, অপবাদ সয়ে যাও, অপমান সয়ে যাও, বদনাম সয়ে যাও, গীবত সয়ে যাও। তুমি কারো গীবত করিও না, তোমার গীবত করুক, তোমার বদনাম করুক, তুমি বদনামকারী হইও না। তোমার ভাত বন্ধ করে দিক, তুমি ভাত বন্ধকারী হইও না। তোমার পানি বন্ধ করে দিক, তুমি পানি বন্ধকারী হইও না। তোমার রাস্তা বন্ধ করে দিক, তুমি রাস্তা বন্ধকারী হইও না। কারণ যে বন্ধ করবে এখানে, তার ওইখানেরটা বন্ধ হয়ে যাবে, আর যেখানে অন্যের জন্য রাস্তা খুলে দিবে, রব্বে করিম তার জান্নাতের রাস্তাটা সহজ করে দিবে। তো তোমার কাজ হচ্ছে এতটুকু। নবী রাহমাতুল্লিল আলামিন উম্মতকে শিক্ষা দিচ্ছেন, ও উম্মত, কোন রকম সয়ে যাও, সয়ে যাও, সন্ধ্যা হবে, সকাল হবে, সকালটা সন্ধ্যা হবে, মন না চাইলেও মৃত্যুবরণ করতেই হবে, কবরে তোমাকে যেতে হবে। ওই কবরটাতে এমন ভাবে তুমি সাজাও যেন কবরের অন্ধকারটাও আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। ঈমান লাগবে, আমল লাগবে, আর আল্লাহ পাকের রহমত তো ডেফিনেটলি লাগবে। এবার আল্লাহর রহমত কার সাথে থাকে? আমার সবার ভাইয়েরা, আমার ইমানদার ভাইয়েরা, আমার বোনেরা যদি আমার আওয়াজটুকু শুনে থাকে, আমার বোনেরা একটু মনোযোগ দিবেন। আল্লাহর রহমত কার সাথে থাকে আপনারা সবাই জানেন, শুধু একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি। আল্লাহর রহমত কার সাথে থাকে? গালিদাতার সাথে আল্লাহর রহমত থাকে না, সালামদাতার সাথে আল্লাহর রহমত থাকে। সুবহানাল্লাহ। অত্যাচারীর সাথে আল্লাহর রহমত থাকে না, যোগ্য যে সয়, মজলুম যে হয় তার সাথে আল্লাহর রহমত থাকে। বদনামকারীর সাথে আল্লাহর রহমত থাকে না, প্রশংসাকারীর সাথে আল্লাহর রহমত থাকে। অন্যের দোষ প্রকাশকারীর সাথে আল্লাহর রহমত থাকে না, অন্যের দোষ গোপন করে যে ইজ্জত হেফাজত করে আল্লাহর রহমত তার সাথে থাকে। ভাতের প্লেট যে নিয়ে নেয় তার সাথে আল্লাহর রহমত থাকে না, যে খাবারের ব্যবস্থা করে দেয় তার সাথে আল্লাহর রহমত থাকে। সুবহানাল্লাহ। যে রাস্তা বন্ধ করে দেয় তার সাথে আল্লাহর রহমত থাকে না, যে রাস্তা খুলে দেয় তার সাথে আল্লাহর রহমত থাকে। এবার আপনি হয়তো আমাকে বলতে পারেন, ভাইয়া আপনি যেগুলা বলছেন কথা তো বুঝতে পারলাম, কিন্তু দুনিয়াতে দেখতে পারলাম যারা রাস্তা বন্ধ করে দেয় তারাই বাদশাহী করে, যারা খাবার বন্ধ করে দেয় তারাই রাজত্ব করে, যারা অন্যায়ভাবে টাকা ইনকাম করে তারাই কোটি টাকার মালিক হয়ে যায়, আর যারা খেটে খায়, পরিশ্রম করে, হালালভাবে উপার্জন করে, আরে তারা ভাতের পাত ভাত পায় না, টাইমের টাইম কিচ্ছু পায় না, সম্মানের সম্মান পায় না, ইনকাম ইনকাম হয় না। আরে যে বাড়িটা থাকে ওটা অন্যজন দখল করে ফেলে। আমি শুধু শ্রদ্ধার সাথে বলবো ভাইয়া, আপনি আমি হয়তো বুঝতে পারছি না আল্লাহর হেকমত। আল্লাহ আমাদের থেকে 10 টাকার সম্পদ নিয়ে 10,000 কোটি টাকার সম্পদ দিতে চাচ্ছেন। সুবহান। মনে রাখবেন, আল্লাহর হেকমত বড় সুন্দর। এখানে আপনার আমার নাক গলানোরও দরকার নাই। একটা কথা মনে বসা রাখবেন যে নিজের জীবনের চাবি, সমস্ত কিছু স্বপ্ন চাওয়া ইচ্ছা খুশি মনে আল্লাহর নামের উপর ছেড়ে দিতে পারে, আল্লাহ তাআলা তার চাওয়া, তার স্বপ্ন, তার কল্পনার চাইতেও বেশি তাকে দান করবেনই করবেন। সুবহান। এবার প্রশ্ন কখন করবেন? মনে রাখবেন, আমাদের টাইমে করবে না, আমরা যখন চাই তখন করবে না। আমাদের জন্য যখন যেটা উত্তম ঠিক তখনই আল্লাহ পাক সেটা আমাদের সামনে এনে দিবেন। বলেন সুবহান। সেজন্য মন খারাপের কোনো দরকার, জোরে বলেন, মন খারাপের কোনো দরকার। আল্লাহ আর নবীর হম দিন ভাই, জোর হন না। তারপর আর নবী 2 দিন 3 দিন বাদ ন হাদে, হানা ন হাদে আছে না? নবী যদি একবার হইতো আল্লাহ জিব্রাইল উদ্দি হানা ফাটো নমাতে গা। আচ্ছা, যারা যারা মরি গিয়েও ভাই তারা নমাইতো, যারা যারা জিন্দা আছো না এনারা একবার হন মারহাবা। ইয়া আজরাইল আইবুদে ডরে আওয়াজ বড় করে ফেলিয়ে দে। স্যার কেন জোর হন ভাই মারহাবা। হষ্ট নহন ওনারা তোন। আই আর 5 মিনিট আছি, তারপর আই শেষ করে দির বাজি। আই ওনারা আর বেশিক্ষণ বিরক্ত করতেন না। আল্লাহর নবী যদি একবার হইতো আল্লাহ জান্নাততুন হানা দ ফুরাই ন যাইতো ভাই, জোর হন ফুরাই ন যাইতো। আম্মা জান আয়েশা সিদ্দিকার গরম মিদ্দি হানা এসে পগ্গ হেজুর আছে ভাই, কি আছে? হানা এসে পে ফ্যাট বুক কোন মিটে বেলায় আছে দেখি গো স আল্লাহ কেন করে পরীক্ষা করে নাই দেখবে কেন করে পরীক্ষা করে। এনে কিছুক্ষণ বাদে গরম মিতে দরজার মধ্যে আওয়াজ শুনে কি বাইরের তো আওয়াজ দের ওয়ার মা উম্মাহাতুল মুমিনিন, নবীর স্ত্রী, নবীর স্ত্রী মানে মুমিনুর মা। আয় অনন মাইয়া এসে দি আর আর ঘরত কিছু নাই হাইবার লাই, আর কিছু সাহায্য করন। দুয়া বাচ্চা নি মা, মা সহ হজন গরম মধ্যে হেজুর আছে দে উগ্র মানুষ হলতে হজন তিনজন। আম্মা জানা আয়েশা যাবে নিজে হাইবেল্লা রাখি চিন্তা করে তা এনে নাই এনে আর জীবন কেন মিলাইবেন না, হইতে হতাই না কেন জীবন মিলাই ফেলবেন, তাহলে বহুত কিছু উত্তর পাই যাবেন।
নাই।
এনে নাই এন উত্তর এসে দে মেহমান ও আল্লাহ ইন কেন করলে আর লিল্লে হইতাম। আম্মা জানা এসা হদ দে আল্লাহ হেজুর জিবা আছে ইব তোমার দয়া। আয় সুবহানাল্লাহ বাসিব আরেকবার ছোট কিন্তু আমি মারি দিম দে বাজে সাহেব বেগুন একবার দিয়ে নে বডি নে আল্লাহর বান্দা বেগুন প্রেম লইয়ের একবার হনসে সুবহানাল্লাহ। আরেক কেন গর্জন দিয়ে হন না সুবহানাল্লাহ। আম্মা জানা এসা হদ দে আল্লাহ জিবে আছে ইব তোমার দয়া, চাইলে তুই ইব নদীত ফাইতে তো দিও জিন্দিলে এন নিয়ামত ইয়া ফাটাইরে পরীক্ষা করতে লাগবে তুই নাই বুঝছি। আরে জোর হনা ভাই, তুই চাইতে লাগবে দেরি আই তোমার নামে দিন না নদীর আর হলে কেন করতাম ও মাফ কর মজা লাগে দেখি হইতে রে ফকেট বলতে তিয়া তারপর আর ভাই হতে মাফ কর তো ফয়রা হতে ঠিক আছে তুই জানালাম গুল আই দি তোরে নমাতে কারে ইলে কিছু আছে না জোর হানা আছে না উনুন। আম্মা জানা এসে হদ্দে আল্লাহ ইমবে কিন্তু তোমার পরীক্ষা তাই বুঝিস উগ্র হেজুর দিভিলি সুর হন না বাজে।
সুবহানাল্লাহ।
আচ্ছা ফাটাইয়ে হনে হেজুরিবে হাইবের আগুন দিয়ে আবার মেহমান ফাটাইয়ে হনে মেহমান একজনও ফাটাইতে তো ফাটাই দে হজন উগ্র মা দুয়ো বাচ্চে।
আল্লাহ তিনজন দুসরে
এবার আম্মা জানা আয়েশা সিদ্দিকা যাতে ওই ক্ষুধার তক্কলরে দিই অবা আর নিজের হাস ঘরত কিছু নাই উগ্র হেজুর আছে তুই হষ্ট না পাইও তুই হষ্ট না পাইও ধর উগ্র হেজুর লো উগ্র হেজুর লো উগ্র হেজুর লো। এবার আম্মা আয়েশা সিদ্দিকা চাইতে কি হয়নে তিনজন হেজুর উগ্র চাই ক্যাঙ্গর আই চাই মা তো মা বাবা মার হুনো তুলনা তাহলে আর বাইক কল হইম দে বইন কল হইম দে বা মা বাপ হষ্ট দিলে হাম নগজ বহুত সময় আর আল্লাহ মা বাবার ল চিন্তা হতাল নুমিলে তো মা বাপে যদি হনো কিছু হয়ে ফেলাই 10 জনের সামনে শাসন করি অথবা বকা দিয়ে রে ইয়ে কেন চুপ করে থাকুন রাতিয়া যাতে মা শুইতে যাইব যদি অনার কিছু হন তাহে রে বাপ যাতে শুইতে যাইব সুন্দর করে আগে যায় ঠেঙ্গান ধরে ফেলবেন ফিডুম মিদে দুও তিন কিল মারলে মারিব দেরি নমাতে গা মা বাপে ফিডুম মিদে তিন চার কিল মারিব দে 500 মারানোর পরে মার অন্তরিন হাঁদি নোয়া উঠিব না বা ওয়া আর মনে করি দি বাপক কলে আর দেন না পারে বাপক কলে ভালো না বাসে উনন বাপও ভালোবাসে কিন্তু দাহিন না জানে।
নাই।
হন বাপে যদি ফুয়া মাইয়ারে মারে গাইল দে গরজ যাই এরে রুমের ভিতরে যাতে রাতি শুইতে যায় টপ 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 ফানিও ফরাইলে বোধ বাপ আছে। কিন্তু আর সমাজে শিখেই দে পুরুষ মানুষের চোখে পানি মানায় না এত হাঁদিন না হরা দে মা তন না বাজে আর মা বই নকলি না মা বই নকল জানে মা বই নকলে না কিছু কেন হইলে দেয় না, দেয় না? তো ইতার আল্লাহ হাঁদন যত সহজ, মরদ ফকল আল্লাহ হাঁদন তত জোর হন না, আরো জোর হন। আল্লাহ আরে বুঝিবে তৌফিক দান করক। আল্লাহ আনার সংসারে শান্তির ব্যবস্থা করি দাও। একজন আরেকজনের সহজ জীবন দিয়ে রে নিজে সহজ জীবন পাইবে তৌফিক দান করক।
আমিন।
আম্মা জান আয়েশা কেন মনোযোগ দিবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা হতে সাই ক্যাং করে ইয়া মা লইয়ে রে নিজে আর ন হাই অর্ধ কিবেরে দি অর্ধ কুবেরে দি নিজে বৈশ্যে তাই গই নিজে বদ্দা বাচ্চা কলরে দিয়ে দে মা তো মা, সুবহানাল্লাহ না।
না হয়।
আর রাসূল হদ্দে এই মা তো যাতে কাহিনী আম্মা জান আয়েশা আর নবীর রাতি উনাই নবী আইনুর পরে নবী হদ্দে ও আয়েশা তুই এই সন্তানের প্রতি মার যে মায়া দেখু ইয়াতুন হাজার গুণ বেশি আল্লাহ প্রত্যেক বান্দারে মায়া করে ভালোবাসে রহমত করে। আর কেন জোর হন সুবহানাল্লাহ। এবার শুনুন, আম্মা জান আয়েশা হদ্দে দিল তুই ফাটাইলো তুই, আল্লাহ তুই জেনে গরি খুশি আইনে তাই খুশি। I fail যাইতেন ন ইয়া ফার্স্ট কেন করছি শর্ট সোগে দেখাতে আম্মা জান আয়েশা ফেল কিয়া উগ্র আছিল দি বলস ইন্দি দিতে দেরি ইবে যাইতে দেরি, বান্দার মন খুশি হই না, মার মন খুশি হই না, ইন্দি মার মন খুশি ইন্দি আল্লাহর দরবার খুশি হই গি।
সুবহানাল্লাহ।
এনে কিছুক্ষণ বাদে আল্লাহ তাআলা কিছু মানুষ দিয়ে রে নবীর দরবারত হা দিয়ে ফেলাই হানা টাল ভরে গিয়ে দিয়ে দে ভাইয়া জোর হন না দিয়ে দে, কিন্তু আল্লাহ ফাটাই দিয়ে দে 10 গুণ। কোরআনে দাগ দে, কোরআনে হদ দে মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যে আই আল্লাহর নামে খুশি মনে এক দিব আই আল্লাহ তারে 2 গুণ দিতেন না 3 গুণ দিতেন না, সর্বনিম্ন 10 গুণ বেশি দিউম। এক টাকা দিলে 10 টাকা দিম সর্বনিম্ন, আর সর্বোচ্চ 700 দিতারি এক টাকার বিনিময়ে 7000 দিতারি 7 কোটিও দিতারি। ডর করে সিরেঙ্গে ভাষার একটা হতা আছে বদ্দা, দানে হনদিন দন্ন হমে হয় না, হয় না, দিলে বাড়ে, যেন কিছু জিনিস দিলে হমে কিছু জিনিস দিলে বাড়ে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এক জ্ঞান যত দিবেন,
কত বাড়িব।
আর ভাই এখন তার তো বালা জানা কেন জোর হন না, জ্ঞান যত দিবেন আর কেন জোর হন, জ্ঞান যত দিবেন আওয়াজ যত দিবেন কণ্ঠ তত সুন্দর হবো। ওই বেরে সারে সময় যত দিবেন তত জিনিস আয়ত্ত হবো। কি হন ওনারা ঠিক না? অঙ্ক বলজন নতুন কঠিন লাগে দিলে অঙ্কওয়ালা আছে না এন্ডে না মাথাতে হদুজন আই তো অটো পাস I কেন হইতে জুম। ফিজিক্স কঠিন লাগে দিলে বলজন, কেমিস্ট্রি কঠিন লাগে দিলে বলজন, একবারে বেকিন ফালাই এরা 3-7 সপ্তাহ কেন লাগি তা না। শেষ পর্যন্ত ফিজিক্স সব তুই জ্যাঙ্গরে লাগি থাক সুপার গুলোর মতো তুই ধারণ অসারত। আচ্ছা যাই সহযোগে তুই লখ ফিজিক্স যদি ইল্লে কঠিন হইতো, ফিজিক্স এদিন মাস্টার এসে হতো। আগে বুঝাইতে পারলাম না বাজি? প্রথম প্রথম যে কোনো জিনিসই কঠিন, যে কোনো জিনিস কঠিন। এন্ড বহুজন ড্রাইভার আছে গাড়ি চালাই জানা আছে না নাই? প্রথম যেদিন গাড়ি চালান শিখতেন, আইর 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 ট্রাক তুন বাসি ফেললে দোয়ানো পুতুর ঢুকাই দিয়ে দে। জোর হন না আছে না? ব্যারেক উইতে শিখে দিয়ে আর বাদ্দা এই বে এসকেলেটার, এবে বেড়াক ইবে ক্লাস, ইতে সুন্দর করে ক্লাস শিখ দিতে যাই রে এসকেলেটার দিয়ে মারি সাম্মতি গাড়ির মধ্যে আছে না? এই ফুয়া দিয়ে ঢাকা বিশ্ব রোড মধ্যে, ঢাকা চিটাগং রোড মধ্যে হাতা গাড়ি চালাতে জোর হন বাজি যে আগাতুন সাম্মতুন ট্রাক দিলে হতো বা গোলা মাছ আমার সিডেঙ্গে বাসা গোলা মাছ সিডেঙ্গে বাসা মধ্যে আগে ড্রাগরে কি হইতো অনরান হইতেন পানলার ওই ট্রাক হদিন আসলে সামনে দিলে মুখ বাইরে নিয়ে হসপে গাড়ি ইতে ডাইরেক্ট স্টারিং টেস্টারিং সারে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা। আছে না ভাই? এখন আছে না? কিন্তু এখন করতে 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 ডাইরেক্ট দেখা তো মানে আবার সাই উইয়েন হইর মানে আই আবার হোন্ডা ইল্লে করে চলাইতাম হই দিন। আজকাল বেশিরভাগ মানুষ মরাতে হোন্ডার মধ্যে। আরেকটু জোরে বলেন ঠিক কিনা? আজকাল নিউজ পত্রে দেখা যায় বেশিরভাগ মানুষ মারা যাচ্ছে অ্যাক্সিডেন্টে, অল্প বয়সে মারা যাচ্ছে হোন্ডা অ্যাক্সিডেন্টের মধ্যে। আমি শ্রদ্ধার সাথে বলি, আপনার মা বাবা, আপনার পরিবার আপনার স্বপ্ন পূরণ করেছে, আপনার হোন্ডা কিনে দিয়েছে, ওনারা সন্তান হারা হওয়ার জন্য নয়, ভাই হারা হওয়ার জন্য নয়, কথা বলেন ঠিক কিনা? স্বামী হারা হওয়ার জন্য আপনাকে সেই হোন্ডাটা কিনে দেয় নাই। এই হোন্ডাটা কারোর সাথে রেস দেওয়ার জন্য কিনে দেয় নাই, আপনার সেই যাতায়াতের পথটা যেন সহজ হয়, অল্প সময়ে যেন যেতে পারেন সেজন্য কিনে দেওয়া। এটা কখনো কারোর সাথে রেস দেওয়ার জন্য নাই। আমি যারা হোন্ডা চালাই তাদেরকে শ্রদ্ধার সাথে একটা কথা বলবো ভাই হিসাবে, আপনি যখন হোন্ডা চালাবেন আপনার পিছনে কিছু মানুষ আছে, ওদের কথা একটু মনে রাখবেন। মা আছে, বাবা আছে, ভাই বোন আছে, স্ত্রী আছে, সন্তান আছে, ওদের কথা মনে রাখবেন। রাস্তায় চলার সময় কেউ যদি আপনাকে এসে পিছন থেকে হর্ন মারে কিংবা পাশে এসে যদি এমন কোনো কথা বলে, দেখ রেস দে, ক্ষমতা থাকলে রেস দে, পাওয়ার থাকলে রেস দে, আরে তোর গাড়ি তো 40 গাড়ি পারবে না আমার সাথে, এই ধরনের কথা যারা বলে মনে রাখবেন এগুলো মানুষে বলে না, শয়তান তার উপর বর করে তাকে দিয়ে বলাচ্ছে যেন আপনি তার ফাঁদের মধ্যে পা দেন। কথা বলেন ঠিক না? ধরে নিলাম আপনি তার সাথে রেসে লাগলেন, এবার রেসে লেগে আপনি এমন ভাবে অ্যাক্সিডেন্ট করলেন আপনার ডান পা বাম পা শেষ। এবার তাকে যদি বলেন যে আমার এই সারা জীবনের খরচ তুই চালাবি, সে বলবে যে আমি এই দায়িত্ব নিতে পারবো না। দরকার নাই ভাই, দরকার নেই। এনজয় এটা দিয়ে করতে হয় না। আপনি বাইক ব্যবহার করবেন শুধুমাত্র আপনার প্রয়োজনীয় কাজে, তাও নিয়মের ভিতরে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন।